তো তুমি 10 ঘাটে পানি খেতে যেও না, তুমি 10 জায়গায় উল্টাপাল্টা করতে যেও না। Try your best, make application as much as you can. আর মাথায় রাখতে হবে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ভাগ্যকে বুঝতে সবচেয়ে সহজ সাধ্য আয়াত হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। Everything is written on your destiny, but as a Muslim, as a mu'min, you must have to believe in this ayah that Allah can change anything if you want. আল্লাহ সব কিছুই লিখে রেখেছে, বাট আল্লাহ চাইলে যে কোনো কিছু আবার পরিবর্তন করতে পারে কি পারে না? তাহলে বোঝা গেল বিয়েটা ফিক্সড, কার সাথে কার হবে। বাট আমরা দোয়া করব, আমরা আমাদের চরিত্র ভালো রাখবো। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম জীবন সঙ্গিনী, উত্তম জীবন সঙ্গী দান করবে। সকলেই মন খুলে পড়েন আমিন। কিছু কিছু মেয়ে দেখবেন বোরকাও পরে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে বোরকাওয়ালি মেয়েরা পুরুষদের সঙ্গে সুন্দর করে গায়ে গা, হাতে হাত মিলিয়ে চলতে থাকে। কি এই বোরকার কি দাম আছে আল্লাহর কাছে? Show off. এটা কি অফ? Show off. কিছু কিছু মেয়ে তো ভাই বোরকাটা পরেই পার্কে গিয়ে প্রেম করার জন্য। কোন নারী যদি চেহারা ঢাকে, হাত ঢাকে, মুখ ঢাকে, চোখ ঢাকে, আর সেই নারী যদি পুরুষদের সঙ্গে অবাধে চলামেশা করে, আল্লাহর কসম, এই পর্দার দাম আল্লাহর কাছে চার আনা পয়সাও হতে পারে না।
আপনি যতই ব্যস্ত হন, যতই চাকরি, জব, বিজনেস, টাকা পয়সা, ফ্যান, ফলোয়ার্স, ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা, অফিস, বিশাল বড় বিজনেস, সব থাকতে পারে, বাট দিন শেষে আল্লাহকে স্মরণ করতে না পারলে আপনার কোনো কিছুরই কোনো মানে নেই, কোনো কিছুর কোনো মানে নেই। যত ব্যস্ত হন আপনি, আপনাকে মাথায় রাখতে হবে, আমাকে যিনি এই সব দিয়েছেন তিনি আমার রব। অতএব দিন শেষে আমাকে সেজদা দিতে হবে এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে সমস্ত ব্যস্ততা বাদ দিয়ে আল্লাহর ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলেই মন খুলে পড়া আমিন।
যদি কোনোদিন কোনো মেয়েকে দেখে পছন্দ হয়, তোমাদেরকে আমি দুটো হাত জোড় করে অনুরোধ করছি, don't get involve yourself with any kind of হারাম রিলেশনশিপ. ভালো লাগছে, it's okay, সোজা যাও, গিয়ে বলো ডিরেক্টলি কথা। বীর পুরুষের সন্তান তুমি, ভয় করলে চলবে না। আপনাকে আমার পছন্দ হয়েছে, বিয়ে করতে চাই, হারামে নয়, হালালে আজীবন থাকতে চাই। क्या होगा? या तो तुम्हें हाँ करेगी या तो ना करेगी। अगर हाँ कर दिया तो शादी मुबारक।
और अगर ना कह दिया तो क्या हुआ, इससे भी बेटर ऑप्शन तुम्हें दे देगा एक। कौन? जोर से बोलो, कौन?
মধ্যবিত্তদের জীবনের সবচেয়ে বড় কষ্টের পয়েন্ট হচ্ছে যে তারা কাছের মানুষদের কাছে, বন্ধুদের কাছে, প্রিয় মানুষদের কাছে প্রিয় হতে পারে না। এর কারণ, আজকাল মানুষের ভালোবাসা পাওয়ার জন্য চরিত্র যতটুকু দামি হয়ে দাঁড়িয়েছে আজকাল, তার চাইতে টাকা আরো বেশি দামি হয়ে দাঁড়িয়েছে। You have money, everyone will love you.
আমার বউ যদি আমায় কল দিয়ে বলে, "তুমি এখন ডান দিকে ফেরো," আমি ডান দিকে ফিরবো। যদি বলে, "বাম দিকে ফেরো," আমি বাম দিকে ফিরবো। যদি আমার বউ আমাকে বলে, "তুমি একটা মুরগি," তাও বলবো, "হ্যাঁ, আমি একটা মুরগি।" যদি বলে, "তুমি কক কক করো," আমি কক কক করবো। তো উনি বললো, "কেন?" Because আমার ওয়াইফ যদি এতে খুশি হয় আমি মুরগি হওয়া, তাহলে আমিও খুশি। আমার বউ খুশি তো আমিও খুশি। সো স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন পুরুষের জন্য হচ্ছে এরকম যে তার স্ত্রীর মেন্টালিটি ফলো করা, স্ত্রী যেটা পছন্দ করে ওইটা করা, স্ত্রী যেটা অপছন্দ করে ওইটা না করা। এটা হচ্ছে স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন। অনেক লোক আছে, অনেক কাজ করে, জব, বিজনেস, বাইরে ঘোরাফেরা, বন্ধুর সঙ্গে আড্ডা, সাইকেলিং, বাইকিং, কার ড্রাইভিং করছে, সব করে, বাট বউয়ের জন্য সময় পায় না। বড় আফসোস এইটা। রিজিককে যে মূল্যায়ন করে না, রিজিকের কদর যে করে না, তার রিজিক তার কাছে বেশি দিন থাকে না। এই জন্য আমরা মাঝে মাঝে বলি না যে দাঁত থাকতে দাঁতের কদর করো, ভেঙে পড়ে গেলে কিন্তু কদর করে আর কোনো লাভ হবে না। এবং আমার কাছে মনে হয় যে আপনার তো গ্রেটফুল হওয়া উচিত, আপনার তো শুকরিয়া করা উচিত যে আপনার বউ আপনার কাছে সময় চেয়েছে, জাস্ট সময় চেয়েছে। She is asking just for time and nothing else. আপনার তো খুশি হওয়া দরকার যে আমার বউ আমার কাছে ঢাকার গুলশানে ফ্ল্যাট চায় নাই, BMW চায় নাই, মার্সিডিজ চায় নাই, iPhone 15 Pro Max চায় নাই, আমার বউ আমার কাছে সময় চায়। আর আমি যদি আমাদের জীবনে লাইফ পার্টনার যদি ঠিকঠাক আসে, আমাদের জীবন ঠিকঠাক চলবে। যদি আমাদের জীবনে লাইফ পার্টনার বেঠিক হয়ে যায়, আমাদের জীবন ঠিকঠাক না, টিকটক হয়ে যাবে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমরা চাই একজন ভালো জীবন সঙ্গী, আমরা চাই ভালো একজন লাইফ পার্টনার। ঠিকঠাক আর টিকটক পার্থক্য আছে। ঠিকঠাক মানে মানসিক শান্তি, আর টিকটক মানে অস্থির জীবন, ফালতু কোনো মিনিংলেস জীবন, মানে এই জীবনে কোনো মানে নাই। একজন লাইফ পার্টনার চুজ করার ক্ষেত্রে আমাদের সাবধান হওয়ার দরকার যুবক ভাইয়ারা, আছে না নাই?